Welcome back to my new blog. আজ আমি রান্না করব কচুর গাটি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। প্রথমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেবো। দেবো আমি বেশ খানিকটা জল, দেবো কচুর গাটি আর আলু, দেবো নুন, দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। একবার ঢাকাটা খুলে দেখি কত দূর হলো। বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে লোদ লোদ হয়ে যায়। জাস্ট আর একটু হওয়ার পরেই আমি নামিয়ে দেবো। কচুগাটি আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঝোড়ায় ঢেলে ফেলবো। এবার কড়াই দেবো আমি বেশ খানিকটা তেল। তেল আমার ভালো মতো গরম হয়ে গেছে, ফোড়নে দেবো কালো জিরে, দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো আদা বাটা। হলুদটা দিলাম তাহলে আদাটা সেদ্ধ নেবে। দেবো আমি টমেটো কুচি, দেবো আমি একটু নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটো আমার গলে গেছে, এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো আমি হলুদ গুঁড়ো, দেবো আমি জিরের গুঁড়ো, দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো একটু সামান্য জল, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, দেবো সামান্য নুন। এবার দেবো আমি সেদ্ধ করে রাখা আলু আর কচুর গাটিটা, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি আগে থেকেই বেশ খানিকটা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, ওটা আপনাদের আমি দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছি। এই চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আমার বেশ কষানোটা অনেক ভালো মতোই হয়ে গেছে। মশলার সাথে কচুর গাটি আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার কচুর গাটিটার আলুটা অল্প সেদ্ধ এখনও বাকি আছে, তাই আমি ভেবেচিন্তেই জলটা দেবেন। আমি জলটা এরকমই দিলাম আর একটু নুন দিলাম। আমার নুন কম হয়েছিল, আপনারা এই সময় নুনটা দেখে নেবেন। ঢেকে দেবো আর এই সময় আঁচটা আমি কমিয়ে রাখবো। হ্যাঁ, একটু ঢাকাটা খুলে দেখি কতটা হলো, একটু নেড়ে দিই ভালো করে। ঝোলের কালারটা কতটা পরিবর্তন হয়ে গেছে। আবার ঢেকে দেব আর একটু সেদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে দেখি কত দূর হলো।
তরকারি আমার রেডি। দেখেছেন চারিদিকে কেমন তেলটা ছেড়ে দিয়েছে, আলু কচুর গাটি সব সেদ্ধ হয়ে গেছে। এই সময় অবশ্যই নুনটা দেখে নেবেন, বা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যদি রান্নাটা ভালো লাগে তা লাইক দেবেন, কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভাত দিয়ে তো জাস্ট জমেই যাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।